আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, মার্সাই শহরেতে কিছু পিসিন বিনামূল্যে করে দিয়েছে যেদিনকে বেশি গরমের তাপমাত্রা থাকবে সেদিন, এবং ওই সকল পিসিন দেখা গেছে তাদের এতটাই জনপ্রিয়তা হয়ে গেছে যেটা কিনা তাদের জন্যই অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সলিডারিটি আজি ফ্রান্সের কয়েকজন সদস্য মিলে আমরা ফন্টেনব্লুর যে রাজপ্রাসাদ রয়েছে সেখানে গিয়েছিলাম। অনেক কিছু দেখার রয়েছে, অনেক কিছু আপনারা দেখতে পারবেন। চলুন যাই, দেখে আসছি একটু অংশ বিশেষ। সেখানেতে যেতে হলে আপনারা আরিয়ার ডি বা আরিয়ার আর ধরে যেতে পারেন। আপনারা পরিবার সহ বা সিঙ্গেলও আপনারা যেতে পারবেন। ভিতরে ঢুকতে অবশ্যই অর্থের প্রয়োজন হয়, কিন্তু তা না হলে যে জাদা যেগুলো রয়েছে সেগুলো আপনারা বিনামূল্যেই দেখতে পারবেন। নতুন টাইপের রাডার দেখা যাচ্ছে, এর কারণে যারা কিনা কার ড্রাইভ করছেন তারা অবশ্যই সতর্ক হবেন। এখানে যে ধরনের আপনার রাডারগুলো দেখা যাচ্ছে এটা আগে কিন্তু দেখা যায়নি, এখন বেশিরভাগ এমনটাই রাডার দেখা যাচ্ছে। যেহেতু আগে পরিচিত ছিল না, এখন পরিচিত হচ্ছে মানুষ, এর কারণে পুরাতন যারা রয়েছে তারা তো আগের মতোই গাড়ি চালায়, এর কারণে অনেককে ফাইনও করা হচ্ছে। রোদের তাপমাত্রাটা দিনে দিনে বেড়েই চলেছে। দেখা যাচ্ছে প্যারিস শহরেতে 38 ডিগ্রি সেলসিয়াস হবে সামনে সোমবার দিন, এবং 40টা বিভাগকে অরেঞ্জ কালারেতে জারি করে দিয়েছে। নিস শহরে একটা কলেজ ছিল যেটা কিনা মুসলমানদের জন্য ছিল। সেখানকার যে কন্ট্রাক্টটা রয়েছিল সেই কন্ট্রাক্টটা নবায়ন করে না দেওয়ার কারণেতে ওখানকার কলেজ থেকে আপিল করেছিল, কিন্তু আপিলটাও রিজেক্ট করে দেওয়া হয়েছে। ফ্রান্সে দেখা গিয়েছে সাউথ ইস্টে অনেক ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করে দেওয়া হয়েছে কারণ হলো তাদেরকে বলা হয়েছিল অনেক ধরনের ঘূর্ণিঝড় হতে পারে বা অনেক বেশি বৃষ্টি হতে পারে, কিন্তু তার পরবর্তীতে এমন কোনো কিছু হয়নি এবং সেখানে থেকে যানবাহনের অনেক সমস্যা দেখা যাচ্ছে। শুধুমাত্র জার্মানিতে আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, সেখানেতে এক বিস্কিট কোম্পানি ছিল যেখানে কিনা দেখা যাচ্ছে বাধ্যতামূলক 800-রও বেশি মানুষ সেখানেতে কাজ করানো হয়েছিল, যেটা কিনা আগেকার যারা কিনা একটা সময় ছিল যাদের কিনা জোরপূর্বক কাজ করানো হতো, সেই পুরোনো স্থানেটা আবার চলে গিয়েছিল বলে অনেকেই ধারণা করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।